বাঙালিরা ব্যস্ত ছিল তর্ক কিংবা আড্ডায়, হঠাৎ করে ব্যাপক ক্ষেপে পাড়ার গলি উঠল কেঁপে, বিগড়ে মাথা ঢুকলো গিয়ে ধর্ম ধর্ম গাড্ডায়। পুজোর আমেজ জাগিয়ে দিতেন বিশ্বকর্মা এসে, মা দুর্গা মর্তে এসে বাঙালিকে ভালোবেসে আশীর্বাদে ভরিয়ে দিতেন, নতুন আশার জোত জাগাতেন। থাকুন সবাই ভালো, সেটাই চাওয়ার ছিল, প্রার্থনা এই ছিল মায়ের পায়ের তলে বসে। সারা বছর আলো ছিলেন লক্ষ্মী সরস্বতী, ধনবিদ্যা লাভের আশায় এরাই ছিলেন গতি। অন্নদাত্রী জগদ্ধাত্রী ছিলেন সবার শেষে উপাসনায়, তার পুজোতেই শেষ হলো যে বছরকারের আরাধনা। এখন মা শীতলা মা মনসা সঙ্গে নিয়ে গণেশ ঠাকুর, পাড়ার মোড়ে প্যান্ডেলেতে বাদ্যি বাজে নাকুর তাকুর। কোথায় গেল মন্দিরেতে সন্ধ্যা পুজোর জোর আয়োজন, ভক্তজনের ভক্তি দিয়ে ভগবানের সাধন পূজন। দশটা মিনিট বসলে সবাই শান্তি পেত প্রাণটা জুড়ে, মূর্তি আছে প্যান্ডেলেতে, নেই ভগবান তার ভিতরে।